আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে চলে আসছি তো একটা ময় সাপ আপনার ব্যাঙ খাবে, তো দেখার জন্য আসলাম। ভিডিওটি দেখবেন সম্পূর্ণ না টেনে। এই দেখেন কেমনি একটি সম্পূর্ণ আস্ত ব্যাঙটা খেয়ে নিচ্ছে, কেমন ভাবে খাচ্ছে তো আপনাদেরকে দেখাবো। ভাবলাম যে একটু ভিডিও করে নিই। তো দেখেন আসলে এটা কোনো ডিসকভারি কোনো চ্যানেল না, এটা আমার নিজে হাতে ভিডিওটা, আপনারা দেখবেন সম্পূর্ণটা আশা করি। আর এই তো দেখেন ব্যাঙটা ধরে ফেলেছে অলরেডি, কিভাবে খাচ্ছে সেটাও দেখেন। আসলে আমাদের বাড়ির পাশেই এটা হচ্ছে, তারপর আমি কাছে থেকে ভিডিও করতেছি, প্লাস আমাকে দেখেও ভয় পায় না। তো দেখেন কেউ কত বড় সাহস ওর, আর এইভাবে একটা ব্যাঙ খাচ্ছে চোখের সামনে, এক হাত দূরে থেকে ভিডিও করতেছি, তারপরেও মানে ব্যাঙটা খাচ্ছে, মানে সে আমাকে দেখে ভয়ও পাইতেছে না। কেমন একটা বলেন আপনারা। আসলে এরকম দৃশ্য হয়তো হতে পারে বিভিন্ন ডিসকভারি চ্যানেলে দেখেন, কিন্তু হতে পারে এরকম গ্রামে কখনো এভাবে দেখেন না। তো জানি না কেমন ভিডিওটা করতে পেরেছি নর্মালি ফোন দিয়ে। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন যদি ভিডিওটি ভালো লাগে। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাথেই থাকবেন ইনশাল্লাহ। আর এই তো দেখুন ব্যাংকটি সর্বশেষ খেয়ে ফেলছে অলরেডি, শেষ সাবার করে ফেলছে। তো মানে খুবই ভালো লাগলো আমার এই ভিডিওটি ধারণ করেছি তখনও খুবই ভালো লাগছে। প্লাস ভিডিও করার পরে তো wow just mind blowing, very sweet লাগলো আমার কাছে, ভীষণ ভালো লাগলো। তো দেখেন একটা দেখার মতো দৃশ্য, অনেকেই ডিসকভারি চ্যানেলে দেখেন, কিন্তু এটা হচ্ছে আমার নিজে হাতে করা, নিজের হাতে তৈরি করা ভিডিওটা। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আরও নতুন নতুন ভিডিও করতে করবো ইনশাল্লাহ আপনাদের উৎসাহ পেলে। তো thank you so much, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এ পর্যন্তই।